আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। সেদিন ছিল শুক্রবার। আমার বাবা আর বোন আসছিল আমাদের বাসায় বেড়াতে। তো ওই দিন শুক্রবার আমার ননদের বাসায় আমার বাবা আর বোন সহ দাওয়াত ছিল। দুপুরে ওখানে খেয়ে দেয়ে রেস্ট করে আমরা বিকেলে বেরিয়েছি কর্ণফুলী টানেল দেখার জন্য। আমি তো এটা আগেও দেখেছি, কিন্তু আমার বাবা আর বোন ওরা তো আগে দেখেনি, তাই ওনাদের নিয়ে আমরা একটু কর্ণফুলী টানেলে আসছি। এই যে টানেলে প্রবেশ পথ, আমরা ভিতরে ঢুকে গেছি। পুরো রাস্তাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন। এটা টানেলের ভিতরে একদম কর্ণফুলী নদীর ভিতর থেকে এই টানেলটা। এখানে আমরা যখন প্রথম উদ্বোধন হয়েছে তখন একবার আসছিলাম। আর এই তো আমার বাবা আর বোনদের সাথে আসছি আবার। মিম, মৌ, সরি মৌ আসেনি, মিম, আমি, আমার বোন, আমার বাবা আর আমার ভাগিনা, এই কয়জন আসছিলাম। আসলে একটা গাড়িতে তো সবাই বসার স্পেস থাকে না, তাই মিমের বাবা আর মৌ বাসায় থাকছে, ওরা আসেনি, আমরাই শুধু আসছি। এই যে আমরা ওই পারে চলে আসছি, এটা হলো আনোয়ারা। আমরা ওই সি বিচের ওই দিক থেকে ঢুকে আনোয়ারার এখানে আসছি। এখানে কিছুক্ষণ বসে নাস্তা খাবো। আমার আব্বা আসরের নামাজ পড়ার জন্য মসজিদে গেছে, পাশেই মসজিদ ছিল, আর আমরা ততক্ষণে এখানে এসে বসছিলাম। তো আমার আব্বা নামাজ শেষে আবার চলে আসছে। এই যে ইভান, আমার বোন, আমার আব্বা, মিম, আর এই যে মঞ্জু ভাই, মঞ্জু ভাইও আমাদের সাথে আসছে।
তো সবাই আমরা বসে একটু টুকটাক হালকা কিছু নাস্তা খেয়েছি। আসলে বাসা থেকে তো খাবার খেয়ে বেশি ওয়েট করিনি, আমরা 3:30টায় বাসা থেকে বেরিয়ে আসছিলাম। খুব একটা ক্ষুধাও লাগেনি কারো, তাই হালকা কিছু খেয়েছি। আমি তো তেমন কিছুই খাইনি, একটা শুধু ফুচকা খেয়েছিলাম, তাও খেতে ইচ্ছে করছিল না, শুধু টেস্ট করার জন্য একটু নিয়েছি। আমার বাবা পেঁয়াজও খাচ্ছে, আর মঞ্জু ভাই চা নিয়েছে, আর মিম ফুচকা আর ইভানও ফুচকা নিয়েছে। আমার বোন ফুচকা, আমার বোনের ফুচকা থেকেই আমি শেয়ার করেছিলাম। তো আমরা আবার গাড়িতে উঠে গেছি, এখন আবার আমরা ওই পারে যাব, মানে বাসায় চলে যাব। তো যাওয়ার সময় আমার বাবা আবার ভিডিও করতেছে ওনার মোবাইল থেকে। আর সূর্যটা এই যে ডুবতে শুরু করছে, একদম গোধূলি লগ্ন। সূর্যটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে, লাল হয়ে আসছে। তো সেটাই আমার বাবা ভিডিও করতেছিল। তারপরে টানেলটাও ভিডিও করছে যাওয়ার সময়, আসার সময় অবশ্য করেনি। আমি যাওয়ার সময় আসার সময় দুবারই ভিডিও করেছি। কর্ণফুলী টানেলটা আসলেই দেখার একটা জিনিস আমাদের দেশে এরকম, এটা এই প্রথমই, আগে আর কোথাও এটা নাই, শুধু চট্টগ্রামেই আছে। তাই পুরোটাই ভিডিও করে নিয়েছি। ব্যাস আমরা টানেলের ভিতরে ঢুকে গেছি। এই যে যাওয়ার সময় ভিতরে লাইট জ্বালিয়ে দিয়েছে, সবসময় লাইট জ্বলে। তারপরে আমরা সি বিচের এখানে আমার বোন শুটকি কিনবে, তাই সি বিচের এখানে শুটকি মার্কেটে গাড়ি থামিয়েছে, আমরা একটু নেমেছি। একসাথে এত শুটকি আমারও আগে কখনো দেখা হয়নি, তাই আমি একটু বাজারটা ঘুরে ঘুরে দেখতেছি। এখানে সব দোকানে শুটকির দোকান আর কি, বিভিন্ন ধরনের মাছের শুটকি, শুটকির মার্কেটই এটা, মঞ্জু ভাই জানে, তাই এখানেই থামিয়েছে গাড়িটা। তো আমি বিভিন্ন ধরনের শুটকি দেখতেছি, অনেক ধরনের অচেনা অচেনা মাছের শুটকিও আছে, সব মাছগুলো তো আর আমি চিনি না। তো এখান থেকে আমার বোন কিছু শুটকি নিয়েছে বরিশাল নেওয়ার জন্য।
তবে শুটকির দাম কিন্তু প্রচুর। আমার তো এভাবে আগে কখনোই শুটকির বাজার মানে শুটকির বাজার এভাবে দেখা হয়নি। মানে আমি কখনোই শুটকির বাজারে এসে এভাবে শুটকি কাছ থেকে দেখে কেনাকাটা করিনি আগে কখনো। ফার্স্ট টাইম আমার বোনের সাথে। তো এই যে আমার বোন রোডটা শুটকি নিয়েছে কিছু, আর কি কি জানি শুটকি নিয়েছে, যাই হোক। তো আমরা এই যে শুটকি কেনাকাটা শেষ, এখন আবার গাড়িতে উঠে যাব, তারপরে বাসায় চলে যাব, মানে আমার ননদের বাসায় যাব। ওখান থেকে আবার আমাদের বাসায় চলে আসবো সন্ধ্যার দিকে। তো সবার সাথে ভিডিওটা শেয়ার করলাম, কর্ণফুলী টানেল দেখার ভিডিও। আশা রাখি সবার ভালো লাগছে। দূরে যারা দেখেননি এখনও তারা হয়তো দেখতে পাচ্ছেন বা দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই তো এখন আমরা চলে যাচ্ছি। আর এই সন্ধ্যার সময় ঝাউ গাছের নিচ থেকে সূর্যটা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। আল্লাহ হাফিজ।